হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, বাট আমি অনেক ভালো আছি। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উপলক্ষে। আগামীকাল আমার মাসির বাড়িতে পুজো রয়েছে, সেজন্য আমি আর আমার বোন মিলে বেরিয়ে পড়লাম। তোমরা ভাবছো কাল পুজো আজ কেন বেরিয়ে পড়েছি? কারণ আমাদের এদিকেকার ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, এর জন্য আমরা দুজন মিলে আগাম বেরিয়ে পড়েছি।
টোটো থেকে নেমে আমি একটু এগিয়ে গিয়ে পেছন ঘুরে তাকিয়ে দেখি আমার বোন আমার সঙ্গেই নেই।
আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপরে একটু হাঁটতে হাঁটতে অটোর দিকে এগিয়ে দেখলাম আমার বোন বসে রয়েছে আগে থেকেই। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের গাড়িটা ফাইনালি ছেড়ে দিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি দুজনে। তো এখানে আসার পর থেকে দেখতে পাচ্ছি সবাই প্রতিমা আনার জন্য বেরিয়ে পড়েছে, সবাই আনন্দ করছে, বাজি বাজনা করছে, দেখতেই পাচ্ছেন। দেখো কত সুন্দর আনন্দ করতে করতে যাচ্ছে সবাই, আর আমি আর আমার ভাই মিলে ভ্যানের উপরে বসে রয়েছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি। চলো এখন তোমাদেরকে প্রতিমাটাকে দেখিয়ে আনি। আমরা চলে এসেছি প্রতিমার ঘরে। তোমরা দেখো প্রতিমাগুলো কত সুন্দর সুন্দর প্রতিমা। আমাদের প্রতিমাটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বছরে এক আধবার করে পুজোটা হয়, বেশ ভালো লাগছে, অনেক আনন্দ এনজয় করছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। অবশেষে আমাদের প্রতিমাকে নিয়ে আমরা মণ্ডপে পৌঁছে গেছি। ভাই আর আমি মিলে দুষ্টুমি ইয়ার্কি আড্ডা মেরে কিছুক্ষণ পরে ঘর তুলতে গিয়েছিলাম। ঘর তুলে আনার কিছুক্ষণ পরে আমাদের মা মনসার পূজা শুরু হয়ে গেছে। ফাইনালি আমাদের সন্ধ্যা আরতি এখন শেষের পথে। তো এই পর্যন্ত ব্লগটা থাকলো, কেমন হবে জানি না, যদি ভালো হয়ে থাকে লাইক করে উৎসাহ দিও আর কমেন্ট করে জানিও।